অথার ব্যাকিং চরিত্রগুলি করতে করতে একটা সুবিধা হলো এই যে এই চরিত্রগুলি সাধারণত খুব ভালো মানুষের হয়, ভালো চরিত্রের হয় এবং ভালো ভালো কথা বলে, সমাজের বিশিষ্ট জনেরা হয় এরকম।
আচ্ছা।
এগুলো করতে আমার ভালো লাগতো। সেটা হচ্ছে আমি বাস্তব জীবনেও খুব শান্তপ্রিয়, শান্তশিষ্ট একজন লোক।
হুম, হুম। এই যে ফাইটিং করেছেন, কোন রকমের কোনো কি দুর্ঘটনার শিকার হয়েছিলেন ছবিতে অভিনয় করতে গিয়ে?
মিন্টু আমার নামে ওই আমরা শুটিং করতে গেলাম রাবার গার্ডেন, রামু রাবার গার্ডেনে ওই মিন্টু আমার নামের দুই ভাইয়ের ফাইট হচ্ছে।
আচ্ছা।
হঠাৎ সোহেল রানার একটা ঘুষি, ও খুব ফাস্ট এই তো, একটা ঘুষি ডান চোখে লাগলো।
হুম।
আমি ধরে মা গো করে বসে পড়লাম। তো এতই তখন আমি চোখ খুলে আমার চোখ দেখতে পাচ্ছি না আয়না দিয়ে, এত মানে ওটা লাগলো। তারপরে আমার মনে হচ্ছে পুত্রবধূতে ভিলেনের সঙ্গে ই করতে একটা গ্লাস ভেঙে ওকে মারার।
হুম।